আজকে অনেকটা সকাল সকাল ঘুম ভেঙেছে। আজকে আমার বরেরও কাজ নেই, আর আজকে ও বলেছে যে একটু দেরি করে উঠবে, কিন্তু না, ও তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। এটাই হয় জানো তো, যখন আমরা বিয়ের আগে পড়াশোনা করতাম তখন মাকে বলে শুতাম, মা আজকে আর ডাকবে না, মানে পড়াশোনা থাকলে মানে স্কুল যেতে হবে, পড়া আছে সকালবেলা, তখন মানে ঘুম আর চোখ থেকে যেতে চায় না। কিন্তু যখন এটা থাকে না তখন মনে হয় একটু বেশি করে ঘুমাবো, কিন্তু তখন আর ঘুমটা ভেঙে যায়। ওরও হয়েছে সেই অবস্থায়, শুয়ে শুয়ে ফোন দেখছে। আর এদিকে মাছ নেওয়া হয়েছে, মা এদিকে মাছ ধুচ্ছে, আর এইদিকে গোলু সোনা পাগল করে দিচ্ছে। এই দেখো, এই দেখো, দেখো কি, এই যে, এই যে, এই যে দেখেছো কিরকম ঝগড়া করছে সকালবেলা উঠে। আর আজকে সকালের ওয়েদারটা কি বলবো তোমাদের, মানে এই দুটো দিন ধরে চলছে এত সুন্দর ওয়েদার। আমি তোমাদের বলি না, আমি না শীতকাল পছন্দ করি, আমার শীতে প্রচণ্ড অস্বস্তি, আমি শীতে কোথাও বেরোতে পারি না, আমার প্রচণ্ড ঠান্ডা লাগে, মানে ঠান্ডা আমি সহ্য করতে পারি না। আবার হচ্ছে ধরো গরমটা, আমি গরম সহ্য করতে পারি না, না শীত সহ্য করতে পারি না গরম সহ্য করতে পারি। আমার এই ফাল্গুন মাসটা ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, ফাল্গুন মাস এখনো পড়েনি, কিন্তু ফাল্গুন মাসের ওয়েদারটা মাঘ মাসের শেষের দিকেই পেয়ে যাচ্ছি। মাঘ মাসে মনে হয় 15 তারিখ হবে না মা? এই মাসের যদি শেষ হয়, হাত দিক আর দিকই তো হবে।
ওরমই হবে, অর্ধেক অর্ধেকই হবে। হুম।
তো এই তো ব্যাপার। তবে আমার এই সময়টা না খুব ভালো লাগে গো, মানে না ঠান্ডা না গরম, তারপরে দূর থেকে হালকা কুয়াশা রয়েছে, এই দেখো, এই দেখো দূরে একটা কুয়াশা ভাব রয়েছে। আর পাখি ডাকে, এই সময় পাখি ডাকার আওয়াজগুলো বেশ ভালো লাগে। এই সময়টা আমার ভীষণ ভীষণ পছন্দের একটা সময়। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আর সকাল সকাল আমাদের দিন শুরু হয়, যেদিন মাছ নিই সেদিন মাছ নিয়ে, তো আজকেও যথারীতি মাছ নিয়েই দিনটা শুরু হয়েছে। মানে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, দিয়ে কাকার যেই আওয়াজ পেলাম অমনি গেলাম, গিয়ে মাছ নিলাম। নাহলে ও ভেবেছিল যে চিকেন নিয়ে আসবে, তো আজকে আর চিকেন আনবে না, ওই যে মাছ নেওয়া হয়েছে একদম জ্যান্ত তেলাপিয়া, যেটা খেতে ও ভীষণ ভালোবাসে, তো সেটাই হবে, মা রান্না করবে আজকে এই মাছটা। আমি তো করি অন্য সময়, আজকে মা এটা করবে, এই তো ব্যাপার। যাই হোক, আর কারা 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 এই ওয়েদারটা পছন্দ করো কমেন্ট করে জানিও। এত সুন্দর একটা ওয়েদার, আমার তো ভীষণ ভালো লাগে। তো চলো মুখ হাত পা ধোবো, ফ্রেশ হবো, কেমন? চলো পরে দেখা হচ্ছে। আজকে আবার খাওয়া হচ্ছে এই যে আধ কাপ, দেখা যাচ্ছে এই যে।
এতক্ষণে খায় উঠতে পারো না, কোন বেলা তো বানাইছো?
ওই জন্যই তো বলি বিষ বিষ হয়ে যায় জানিস, করে রেখে দিলে।
খোলো খোলো খোলো, করে রেখে দিলে বিষ হয়ে যায়।
হ্যাঁ, সেটা সঙ্গে সঙ্গে খাবি।
সেই খেতে তাকাচ্ছে কিরকম করে। আজকে মনে হচ্ছে না রোদ উঠবে গো।
রোদ উঠবো
তুমি জামা কাপড়গুলো ভিজাও।
হ্যাঁ, সে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। এখন যাচ্ছে বাজারে।
আমার বেগুন গাছে যে কবে বেগুন হবে,
বেগুন গাছে বেগুন হবে, ওই দেখো ফুল এসে গেছে তো, এই যে ফুল, এই যে অনেক ছড়িয়েছে, দেখছো না কত ডালপালা বেরিয়ে ছড়িয়েছে গাছগুলো।
কি ছিল আর যত্ন নিলে।
হ্যাঁ, এই গাছগুলো এতদিনে অনেক বড় হয়ে যেত যদি ঠিকঠাক সময় ইয়ে করা হতো। ঠিকঠাক সময় তো ইয়ে করা হয়নি। সে কবে থেকে এই যে এই জায়গাটায় এইখানটায় তিনখানা গাছ একসাথে ছিল। সাবধানে এসো, আজকে আর রোদ উঠবে না, দেখো কি অবস্থা। সকাল সকাল আমাদের দারুণ খাবার। ওকে বলেছিলাম যে তুমি শুক্রবারে বাড়ি থাকলে আমাকে একটু পরোটা খাইও, তো এই যে নিয়ে এসেছে পরোটা, আর আমার পছন্দের হচ্ছে ছানার জিলেপি, আর তরকারিটাও ইয়াম্মি। তো চলো এখানে তিনজনের বেড়ে নিয়েছি। সকালবেলায় এখন আমরা আজকে একদম উল্টো রুটিন, প্রতিদিন সেদ্ধ ভাত খাই, আজকে একদম পরোটা আলুর তরকারি খাওয়াবে। আর এদিকে মা তো রান্নার জন্য গোছগাছ করেছে দুপুরবেলা, ওটা মা করবে আজকে। তো চলো, আর কেমন ব্রেকফাস্টটা জানিও আমাদের। আর সকালবেলা খাওয়া দাওয়া করে যাচ্ছে ডাক্তার দেখাতে, ওর জন্য না, মানে ওর কাজ করে একসাথে একটা কাকা আছে, ওই কাকার জন্য যাচ্ছে।
দাদা
দাদা, ও ওই দাদার জন্য যাচ্ছে। মানে আমাদের যে ফ্যামিলি ডাক্তার যেটা যিনি রয়েছেন উনি তো খুব ভালো ওষুধ দেন, ডক্টর চিন্ময় রয়।
আমাদের
তো আমরা তো সবসময় কিছু হলেই উনার কাছেই যাই, তো উনাকে মানে উনার কাছে দেখাবে, তাই তো?
হ্যাঁ
চলো, সাবধানে। ওটা উত্তম দা না? হ্যাঁ, উত্তম দা। এখানে কিছু জিনিস এনেছে, এখানে মুসুরির ডাল, আর এটা কি জানো, আমি প্রথমে ভেবেছি কি মটর, ওই যে ঘুগনি করে না যে মটর, ওই মটর। তো বললো যে না, এটা হচ্ছে সোয়াবিনের বীজ, তো এটা নাকি ও খাবে, তো তার জন্য নিয়ে এসেছে। আর এখানে ভিম লিকুইড আছে, আর এটা একটু রাইসের চাল এনেছে। আবার রাইস বললে তো তোমরা আবার ইয়ে করবে, দেখো শর্ট ফর্মে মানুষ শর্ট কথাটাই বলে, তাই না? তো এটা বুঝে নিতে হবে, সবাই জানে যে রাইস কি আর ইয়ে। যাই হোক, এটা হচ্ছে ফ্রাইড রাইস করানোর জন্য চাল এনেছে, অল্প রয়েছে ঘরে, তো আর একটু লাগতো, তো তার জন্যে। আর এখানে হচ্ছে আমাদের চাল, এই যে। সবসময় তো নিজের হাতে রান্না খাই, সত্যি বলতে একটা কথা বলবো, ভালো লাগে না জানো, মাঝের মধ্যে মনে হয় একটু অন্যের হাতে রান্না হলে বেশ ভালো লাগতো। আর এদিকে মা এসেছে বলে কটা দিন একটু হয়তো পেট ভরে ভাত খেতে পারবো। তো মা করছে ডাঁটার চচ্চড়ি, তার সাথে কিন্তু লাউ পাতা বাটা করেছে। মা বলল স্নান করে আসতে, কারণ স্নান করে আসতে আসতে মায়ের চচ্চড়ি রান্নাটাও হয়ে যাবে, আমাকে একটু দেবে, কারণ আমি এই জিনিসগুলো একটু ভালোবাসি খেতে। তো যথারীতি স্নান করে নিয়েছি। আর এখন গরম জলের তো প্রশ্নই ওঠে না, ট্যাঙ্কির জলে স্নান করা যাচ্ছে, অসুবিধা হচ্ছে না, কারণ মানে কি বলবো ওয়েদারটাই এমন একটা ওয়েদার হয়ে রয়েছে।
তবে
হ্যাঁ, যেটা যে সময় মানায়, তাই না? এত তাড়াতাড়ি দেখো সরস্বতী পুজো আর দুদিন বাকি, তো সরস্বতী পুজো পর্যন্ত কিন্তু ঠান্ডাটা মোটামুটি ভালো থাকে, তাই না? আর সেখানে সরস্বতী পুজো এবার অনেকটাই আগে, তার মধ্যে যদি ঠান্ডাটা এভাবে চলে যায় তাহলে তো ছোট বড় সবার প্রত্যেকেরই শরীরটা খারাপ করবে, তাই না? এই দেখবে যাওয়ার শীত আর আসার শীতটাতেই কিন্তু শরীরটা খারাপ হয়। যাই হোক, আর কি করা যাবে, এখন ওয়েদারের সাথে তো আর পারা যাবে না। অনেকে বলছে আর বৃষ্টি হবে, তবে আমি নিউজটা তো খুব একটা দেখি না, আমার বরই দেখে কাজের ওখানে গেলে। আর আমি তো সারাদিন একটু ফোনে যদি সুযোগ পাই তাহলে একটু কার্টুন চালিয়ে বসি, নইলে একটু ঠাকুরের গানগুলো শুনি, ভালো লাগে। মা ওদিকে তো রান্না প্রায় শেষের দিকেই করে ফেলেছে, এখন জাস্ট মাছটা হবে ব্যাস, তাহলেই হয়ে যায়। আর এদিকে দেখো আমার জন্য চচ্চড়ি বেড়ে দিয়েছে, চচ্চড়িটা মানে দিল, তারপর আমি স্নানে গেছিলাম তখন, আমি বললাম তাহলে এসে খাবো। তো এদিকে ডাঁটার চচ্চড়িটা রয়েছে, যেটা আমি ভাতের থেকে বেশি শুকনো খেতে ভালোবাসি, শুকনো মানে শুধু শুধু খেতে ভালোবাসি। আর এই যে মাছ ভাজা দিয়েছে, গরম গরম মাছ ভাজা। মাছ ভাজাটা হলেই মায়ের রান্না হয়ে যায়, তাছাড়া সমস্ত কিছু হয়ে যায়। আর ওদিকে আমার বর গেল হচ্ছে কোথায়, সেলুনে গেছে চুলদাড়ি কাটতে, সময় পায় না, অনেক দিন হয়ে গেছে, ওই জন্যে আজকে গেছে। আর এইখানে চুলদাড়ি কাটতে গেলে কি বলবো, সেলুনে এত ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়, মানে চোখ কান বুজে 2 ঘন্টা তুমি বসে থাকো, 2 ঘন্টা বসে থাকতে হবে তারপরে গিয়ে। আর আজকে মা এটা একটুখানি সর্ষে বাটা দিয়েছে, আর মাছে বললো সর্ষে বাটা দেবে না, মাছে হচ্ছে ওই জিরে দিয়ে করবে, কারণ দুটো সর্ষে হয়ে যাচ্ছে তো ওই জন্য। সেই হ্যাপি হয়েছে,
ঠিক আছে, নুন মিষ্টি ঠিক আছে।
সব কিছু ঠিকঠাক, ঝালটাও ঠিকঠাক হয়ে যা, দারুণ হয়ে যা।
হুম।
দেখো চুল দাড়ি কেটে এসছে, এবার মনে হচ্ছে আমার বর আমার বর। দেখো তো এই যে
চলো।
এতদিন সময়ের অভাবে করতে পারিনি, চুলও বড় বড় হয়ে রয়েছে, দাড়িও বড় বড় হয়ে রয়েছে, একদম বাজে লাগছে। আর আমার দাড়ি ভালো লাগে না।
কিন্তু ওই দাড়িটার সঙ্গে আমার ফেসটা বেশ যাচ্ছিল ভালো, বেশ একদম বেশ।
না তোমার লোক লোক লাগছিল মুখখানা পুরো।
কোথায় দেখি,
না দেখো এবার যেন ঠিক আছে।
কোথায় না?
এই একজন কমেন্ট করেছিল, বলছে কি তোমাকে তোমাকে মানে বড় লাগে আর তোমার বরকে ছোট লাগে।
হুম,
তা আমি আবার রিপ্লাই দিয়েছিলাম যে না না, আমি রিপ্লাই দিয়েছিলাম যে যখন আমি একটু রোগা ছিলাম, এখন তো না আমি প্রেগনেন্সির জন্য মোটা হয়ে যাচ্ছি, কিন্তু যখন আমি রোগা ছিলাম তখন কি লাগতো?
এখন হ্যাঁ, রিপ্লাই দেওয়ার টাইম নেই, সরো। হুম হুম, না না, আমাকে কোন জায়গাটায় বাচ্চা লাগছে, কোন জায়গাটায়?
বলছে আমাকে বড় লাগছে আর তোমাকে ছোট লাগছে।
একটু গাড়ি চালিয়ে চুল টুল সব উড়ে গিয়েছে না।
নাও, তোমার কমেন্টের রিপ্লাই তুমি পেলে। যাই হোক, যা ও হচ্ছে এখন স্নান করবে, আর আবার বিলাইকে স্নান করাবে আজকে, আমাদের গোলু সোনাকে, গলাকে স্নান করাবে আজকে।
বিলাই গলা,
আগে মনু সোনাকে স্নান করানো হতো, এখন মনু সোনা তো কোথায়, এখন আসেই না।
যে বাড়িতে থাকবে তাকে করাতে হবে।
এখন ও থাকে, হ্যাঁ, এবারে ও কোথায় কোথায় ঘুরে বেড়ায়, কারণ ও এখন পুরো পাড়া ঘোরানি বিড়াল হয়ে গেছে, জানো না?
ও বাড়িতে থাকছে এখন, গাড়িটাকে স্নান করাতে হবে।
যে বাচ্চাগুলো যবে থেকে আমাদের বাড়িতে দিয়েছিল সেই গত বছর, তাই না বলো, ইয়েতে ইয়ের সময় কি বলে
বেগুন গাছ তো ভালোই ফুল এসেছিল।
ওই যে যখন গুজরাট থেকে আসলাম, গুজরাট থেকে আসার পরেই তো এই বাচ্চাগুলো হয়েছিল, ওই তবে থেকেই মানে আমাদের বাড়ি ধরিয়ে দিল, ব্যাস ও এবার বাড়ি ছাড়া। সেই থেকেই কিন্তু ও আসা যাওয়া আসা যাওয়া এরমই করতো, এখন আবার অনেক দিন আসে না, আর কি করা যাবে। আর এই যে, ওই যে দেখো কোথায় শুয়ে রয়েছে, দেখেছো? ওই দেখো,
গাড়ি ভাড়া দিচ্ছে, গাড়ি ভাড়া দিচ্ছে।
দেখেছো? ওকে স্নান করিয়ে দেবে আজকে। কি ব্যাপার কি, তুমি দেখো কি দুষ্টুমি করে চলেছে।
ধরে রেখেছে দেখ, ও হাত দিয়ে চেপে
যখন একটা বল বা একটা কাগজ দেওয়া হয় তখন কিন্তু ওইভাবে খেলে না, যে মা সুতোর নিয়ে এসে সুতোর রিল গোটাচ্ছে। আর এই যে দেখো, হ্যাঁ দেখো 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 দেখো, ওরে বাবা রে বাবা,
ধরে রেখেছে, আবার আমার দিকে তাকাচ্ছে,
ও ফ্রিতে খেলা দেখাচ্ছে খাওয়ার জন্য, সার্কাসে খেলা দেখায় না, ও ফ্রি খেলা দেখাচ্ছে।
হ্যাঁ
গড়িয়ে গড়িয়ে একদম
ও থাকে বলে একটুখানি আমার ভালো লাগে, আমার সময়টা কেটে যায়, নাহলে বাদ বাকি দুটো তো আসে না, ও খায় দায় চলে যায়। আর এ সারাদিন থাকবে। দেখো কি করছে, মুখে একটু নিচে সুতো, আবার ইরি বাবা রে, ইরি বাবা রে, ইরি বাবা, পায়ে আটকেছে।
খুঁজে বার করছে দেখ।
কি রে, খেতে হবে তো গোলু? খিদে পেয়েছে, ভাত বাড়বো, তার আগে ভাবলাম তোমাদের এই জিনিসটা দেখায়।
বানাতে হবে, দাঁড়াও, আমার চুল বেরিয়ে গেছে।
মা সুতো ইয়ে করছিল, গোলু তো কেমন করছিল না, ওই বলের মতন করে খেলছিল। এদিকে আমার বর বসে পড়েছে সুতো গোটাতে, আর এই যে মা তো রয়েছে এখানটায়, মাও গোটাচ্ছে, এই যে এই চলছে।
না,
চলো তোমরা সুতো গোটাও, আমি ভাত বাড়ি। ওদিকে আমার গোলু সোনার খিদে পেয়ে গেছে, আজ স্নান করিয়ে দিয়েছে, স্নান করলে খিদে পায় না, ওই জন্য স্নান করেছে বলে ওর তাড়াতাড়ি খিদে
হ্যাঁ তাই তো।
ওকে আগে খেতে দিয়ে দে, মানে
পেয়ে গেছে। আগে ওকে খেতে দিই, হ্যাঁ, তারপর আমাদের খাবার বাড়ছি। চলো তোমাদের এবার রান্নাটা এক ঝলক দেখিয়ে দিই কেমন।
আমার তো
আগে রান্না দেখাই, তারপর ওকে খেতে দিয়ে আমাদের ভাতটা বাড়ছি। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা, এখানে দেখিয়ে দিই তোমাদের, এখানে রয়েছে গরম গরম ভাত, ভাতটার যে লাস্টেই করা হয়েছে। আর এখানে রয়েছে লাউ ডাঁটার চচ্চড়ি, যেটার অর্ধেকটা প্রায় আমি খেয়েছি, মা আমাকে দিয়েছে গরম গরম, আমি খেয়েছি, আমার এত ভালো লেগেছে। তো এখানে রয়েছে আমার বরের জন্য আর আমার মায়ের জন্য। আমি ভাতের সাথে খাবো না, কারণ আমার ডাঁটার চচ্চড়ি ভাতের সাথে ভালো লাগে না, শুধু শুধু ভালো লাগে। আর এই দেখো, এটা আমার বরের খুব পছন্দের একটা খাবার, যেটা হচ্ছে লাউ পাতা বাটা। আর যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে, কি দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখো, ঠিক আছে, দারুণ লাগছে দেখতে। তো এদিকে সবার ভাত বেড়ে নিয়েছি, এটা আমার থালা বাড়লাম। ও, আমি তো এখানটাই বসবো। আর এই যে এটা মায়ের জন্য, আর এটা হচ্ছে আমার বরের জন্য।
কন কন দেখি
কারেন্ট যায় না, গতকাল থেকে দেখছি হঠাৎই এরকম কারেন্ট যাচ্ছে, তাও আবার সে আধ ঘন্টা থাকছে। তো এখনও সেটাই হয়েছিল। কারেন্ট যখন ছিল তখনই বিছানার চাদরটাকে চেঞ্জ করতে বসলাম, আর কারেন্ট চলে গেল। তো ওই ফোনের ফ্ল্যাশ ধরিয়েই হচ্ছে চাদরটা চেঞ্জ করে নিলাম। এইদিকেও দেখো বালিশ টালিশ সমস্ত কিছু চেঞ্জ করে নিয়েছি, এবার ভালো লাগছে। এখন মনে হচ্ছে কি এত গরম গরম লাগছে, কি বলবো তোমাদের, এতেই তো শরীরটা খারাপ হয়। এই কম্বল টম্বল মনে হচ্ছে কি তুলে তুলে রেখে দিই, ভালো লাগছে না। আমার না মানে কি বলবো, শীতকালের বিছানা মানে একটা জবরজং টাইপের লাগে, কিন্তু নর্মালি গরমকালের সময় বিছানা কি হয়, আমাদের একটা কাঁথা মতন থাকে বা একটা চাদর মতন থাকে, আর পাশ বালিশ, কি বলে মাথার বালিশ, এই দুটো ভালো লাগে, মানে সিম্পলের মধ্যে থাকে। কিন্তু এই শীতকালটা বাপরে বাপ, বিছানা কাঁথা আর ভালো লাগে না, এই জবরজং হয়ে উঁচু হয়ে থাকে, আর গরমকালই ভালো। তো কারেন্ট চলে গেছিলো, এই এখন আসলো, মানে আমার বিছানাটাও ইয়ে করা হলো, চাদর পাতা হলো, আর কারেন্ট আসলো। হাঁপিয়ে গেছি, আর প্রচণ্ড গরম গরম লাগছে। কিন্তু দেখো যে গরম লাগছে, কিন্তু এই শরীরটাও খারাপ হবে জানি, কিন্তু গায়েও যে সোয়েটার চাপিয়ে রাখবো সেটাও হবে না, ঘাম হবে তো না। তো আমার বর গেল হচ্ছে, ঘুমোচ্ছিল দুপুরবেলায়, গেল একটুখানি ওই আমার রেশন কার্ডটার বিষয়ে একটুখানি ক্যাফেতে গেল, ওখানে গেছে, আর একটু মনে হয় বাজারঘাট করবে, দু একটা জিনিস বাজারঘাট করবে। তো এই তো এই সমস্ত কিছু নিয়ে তারপর আসবে। ও আবার মনে হয় বিল্ডার্সে যাবে, এই অনেক কটা কাজ নিয়েই বেরিয়েছে আর কি, সেই সমস্ত কাজ সেরে তারপরেই বাড়ি আসবে। এ দেখো সন্ধ্যে 6টার সময় এসছে, কিন্তু তাও দেখেছো,
তো আমার পেছনেই থাকে এরা।
দেখেছো?
একটা বিস্কুট দিয়ে দিলে তারপর চলে যাবে। এটা হচ্ছে আবদার, এটা ভালোবাসা, আর কিচ্ছু না। মানে যখনই ও আসবে তখনই এরকমভাবে দিতে হবে, তাহলে একটুখানি ভালোবাসা আর কি। এ দেখো এই বাজারগুলো আবার নিয়ে আসলো। এখানে রয়েছে কত ফল, দেখো এই যে কত ফল নিয়ে এসে এখানে মনে হয় পেয়ারা এনেছে, আর এই যে মৌসম্বি লেবু তো পাওয়া যাচ্ছে না, তো পেয়েছে বলে এখানে প্রায় 10-12টা মতো লেবু নিয়ে এসছে, এখানে পেয়ারা নিয়ে এসছে। আর এই দেখো, এই দেখো, এই দেখো কুল নিয়ে এসেছে। এখানে 1 কিলো কুল আছে জানো, 1 কিলো কুল, আপেল কুল, এগুলো নিয়ে এসেছে। আর এখানে পেঁয়াজ রসুন রয়েছে, আর আলু রয়েছে, মানে 4 কিলো মতো আলু রয়েছে। সন্ধ্যেবেলায় নিয়ে এসেছে ফুচকা। এখন চলো আমরা সন্ধ্যাবেলা আজকে ফুচকা খাবো। তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, মানে ও ফুচকা নিয়ে আসলো, ফুচকা খেয়ে একটু কাজ করছিলাম। দেখো ওখানে বাজার করে এনেছে, সেইগুলো রাখবো ভাবলাম গুছিয়ে, সেটাও রাখার হয়নি। এমার্জেন্সি একটা শ্যুট ছিল, সেই কাজটা করলাম। আর এদিকে মা অলরেডি রাতে রান্না করে ফেলেছে। এদিকে বেগুন পোড়া, এই যে বেগুন পোড়া, আর হচ্ছে এখন গরম গরম রুটি করা হচ্ছে। এই তো কটা দিন বেগুন পোড়া খাওয়া হবে, তারপর তো আর মানে তখন আর বেগুনে বীজ হয়ে যাবে বলো মা, তখন আর সেই রকম বেগুন ভালো লাগে না।
হুম। না না, দরখাস্ত হয়ে যায়।
হ্যাঁ, এখন যেমন বেগুন নরম বেগুন, ভেতরটা পোড়াও খাওয়া যায়, ভাজাও ভালো লাগে, কিন্তু এরপরে আর বেগুন সেই কেমন যেন ভেতর শক্ত শক্ত, সেই বীজ হবে বেশি, এরকম হবে।
নরম বেগুন খাওয়া।
যাই হোক, এই যে মা এখানটায় রান্না করছে, চলো রুটিটা হয়ে গেলেই হয়ে যায়। আর আজকে আমাদের গোলু এমন খাওয়া মানে ভাত খেয়েছে ও, আর মানে সারা বিকেল, বাইরে লাইট জ্বলছে, সারা বিকেল দিয়ে বাইরে আর বেরোয়নি, ঘরেই রয়েছে। বিছানার চাদরটা যখন চেঞ্জ করলাম তখন শুধু একটু নিচে নামিয়েছি, তারপর আবার বিছানায় উঠে এক পাশে গিয়ে শুয়ে রয়েছে। মানে ওর আজকে খাওয়াটা একটু মনে হয় বেশি হয়ে গেছে। যাই হোক চলো আমরা খাওয়া দাওয়া করি, আর ব্লগটাও এখানে এন্ড করছি কেমন। সে তো সকাল থেকে ব্লগ শুরু হয়েছে, তো নতুন একটা ব্লগের সাথে আগামীকাল খুব শিগগিরই দেখা হবে। ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি তোমাদেরকে বলি, তোমরা আমাকে আবার কমেন্টে জানাও যে Riyanka সাবধানে থাকো, সাবধানে চলাফেরা করো, মানে সুস্থ থেকো, এরকম ভালো লাগে গো তোমরা যে এতটা কেয়ার করো আমাকে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তো চলো আজকের মতন টাটা, শুভরাত্রি।